হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুব সহজেই বানিয়ে দেখাবো শীতের সবজি দিয়ে খিচুড়ি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে এক বাটির একটু কম আতপ চাল নিয়েছি আর খুব জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে এক বাটির একটু কম মুসুর ডাল নিয়েছি। তোমরা এখানে মুগ ডালও নিতে পারো। মুসুর ডাল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শীতের সবজির মধ্যে এখানে নিয়েছি আলু, বিনস, গাজর আর ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি। সব কিছু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ভাজা বাদাম, বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি কিশমিশ, জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই হালকা গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো একটু বেশি করে সাদা তেল। আমি খিচুড়ি নিরামিষ করব, সেজন্য সাদা তেল দিয়েই করব। তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও খিচুড়ি রান্না করতে পারো। এবার এখানে কেটে রাখা আলু, গাজর আর বিনস দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। এখানে কোনো হলুদ গুঁড়ো দিব না। নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব। তোমরা এখানে একটুখানি হলুদ গুঁড়ো দিয়েও ভেজে নিতে পারো। আলু, গাজর, বিনস হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি সবজিগুলোও ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে মটরশুঁটিগুলো ভেজে নেব হালকা করে। তোমরা যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব ফুলকপি। এই ফুলকপিগুলো কিন্তু ভাপিয়ে রেখেছিলাম। নেড়ে নিয়ে ফুলকপি হালকা লালচে করে ভেজে নেব। এখানে সামান্য একটু লবণ দিলাম, খুব ভালো করে নেড়ে নিয়ে ভেজে নেব। ফুলকপি ভেজে নেওয়া হয়ে গেছে হালকা লালচে করে, এবার নামিয়ে নেব। তোমরা এখানে তোমাদের পছন্দের যে কোনো শীতের সবজি দিতে পারো। এখানে কড়াইতে জল দিয়ে দিয়েছি, জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে মুসুর ডালগুলো দিয়ে দেব। এবার মুসুর ডালের মধ্যে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। আর এখানে আলুগুলো দিয়ে দেব, যেন মুসুর ডাল সেদ্ধ হওয়ার সাথে সাথে আলুগুলো আর গাজরগুলো সেদ্ধ হয়, সেজন্য গাজরও দিয়ে দেব। পরে আবার খিচুড়িতে লবণ দেব, সেই অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে নেব, নেড়ে নিয়ে দশ মিনিট জাল করে মুসুর ডাল সেদ্ধ করে নেব। দশ মিনিট পর ফিরে আসলাম, মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে এইট্টি পার্সেন্টের মতো। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা আতপ চাল দিয়ে দেব।
এখানে জল একটু কম হয়ে গেছিলো, তাই দু গ্লাস মতো গরম জল দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপি আর বিনস। এবার নেড়ে নিয়ে হাই আছে দশ মিনিট মতো জাল করে আতপ চাল খুব ভালো করে সেদ্ধ করে নেব। তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় কিন্তু। দশ মিনিট জাল করে ফিরে আসলাম। চাল এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, আলু ফুলকপি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে পরে লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু ধনে গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেব। আমার ফোনের ক্যামেরাটা একটু খারাপ, সেজন্য ভালো কালার আসছে না, কীরকম সাদা সাদা দেখা যাচ্ছে। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়েছি। এখন কিন্তু জাল একদম লো আছে, রান্না করব। এবার এখানে দিয়ে দেব বাদাম আর কিশমিশ আর দিয়ে দেব ভেজে রাখা মটরশুঁটি। এবার সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আমার ফোন ক্যামেরাটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, সেজন্য যেরকম অরিজিনাল দেখা যায় ক্যামেরায় সেরকম দেখা যায় না, কেমন ঘোলা আসে আর কালারটাও কীরকম। খিচুড়িতে ফোড়ন দিয়ে দেবো, সেজন্য এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল। এবার এখানে ফোড়নে দিয়ে দেব তিন টুকরো তেজপাতা আর দিয়ে দেব তিনটে শুকনো মরিচ। এবার এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার নেড়ে নিয়ে ভেজে নেব। শুকনো মরিচ, তেজপাতা, পাঁচ ফোড়ন হালকা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা। নেড়ে নিয়ে আদা বাটা হালকা ভেজে নেব আর দিয়ে দিব সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। নেড়ে নিয়ে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বের হয়। ফোড়ন থেকে খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। এবার কড়াই থেকে যে ফোড়ন দিয়েছিলাম ফোড়নটা খিচুড়ির মধ্যে ঢেলে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা এভাবে একবার অবশ্যই বাড়িতে খিচুড়ি রান্না করে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু আর দারুণ লাগে খেতে। আর আমার তো খিচুড়ি খুবই প্রিয়। খিচুড়ি রান্না একদম কমপ্লিট, জাল অফ করে দিয়েছি। এবার এখানে ওপর থেকে দেড় টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার হাজবেন্ড কিন্তু খিচুড়ি খেতে বেশি ভালোবাসে না, কিন্তু এই খিচুড়ি খেয়ে আমার অনেক প্রশংসা করেছে, ওর খুবই ভালো লেগেছে খেয়ে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। প্লিজ তোমরা একবার এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো। খিচুড়ি এবার নামিয়ে দিচ্ছি একটা প্লেটের মধ্যে। আমার মতো তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
খিচুড়ির সাথে বাঁধাকপির ঘন্ট করেছি। সরস্বতী পুজো আর খিচুড়ি হবে না বাড়িতে, তাই কখনো হয়? বন্ধুরা তোমরা তাড়াতাড়ি চলে এসো যারা যারা খিচুড়ি খেতে পছন্দ করো। এই খিচুড়ি রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। বাই বন্ধুরা।